বারবার এসে ডিস্টার্ব করব। এটি হচ্ছে মেন।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, লুচি, তরকারি, ব্রেড টোস্ট আর অমলেট। শিনু খাচ্ছে। Good afternoon, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ব্যাকগ্রাউন্ডটা একটু মেসি, ইগনোর করো। অতনু দেখো ওখানে ঘুমোচ্ছে, সিনটি ফোন দেখছে। আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে রেডি হতে হতে ওরা ঘুমিয়ে পড়েছে। একজন ঘুমিয়ে পড়েছে, একজন ফোন দেখছে। আমরা যাব আশেপাশের সাইট সিনে। আর তোমাদের একটা কথা বলি, আমাদের আসার কথা ছিল কালকে, কালকে রাতে আমাদের ট্রেন ছিল, একদিন আগেই আমরা পৌঁছে গেছি। এই হোটেলটা আমাদের মানে কি বলবো ইনস্ট্যান্ট বুক করা হয়েছে, মানে যার সোর্সে আমরা এসছি সেই বুক করে দিয়েছে, সেই দাদাই বুক করে দিয়েছে। তো মোটামুটি ইনস্ট্যান্ট বুক করাতে ঠিকঠাকই আছে। আর বাথরুমে বাথরুমটাও স্পেসিয়াস, ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, নর্মাল যেরকম বাথরুম হয় সেরকমই। আর রুমটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো নর্মালি ভালো, সেরকম খারাপ কিছু আমার লাগেনি। আর খাবার দাবারও মোটামুটি ভালোই ছিল। ব্রেকফাস্টে লুচি, ডিম টোস্ট আর অমলেট ছিল। তো চলো আমরা এখন বেরোবো। আর অনেক ব্লান্ডার করে ফেলেছি। আসার সময় আমি ঘরে পরার জন্য তো নাইট ড্রেস নিয়ে এসেছি, কিন্তু ভিতরে জিন্সের ওপরে পরার জন্য টপ আনতে ভুলে গেছি। মানে এনেছি যেগুলো সেগুলো মানে সব কিছুর সঙ্গে যাবে না, তো আমাকে দুটো টি শার্ট কিনতে হবে। আর অতনু অতনু শর্টস আনতে ভুলে গেছে। ব্যাস এই ব্লান্ডারগুলোই হয়েছে। ঘুরতে যাবো আর ব্লান্ডার হবে না, এটা তো হতেই পারে না, তাই না? তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই হচ্ছে আমাদের রুম, সুন্দর একটা বেড, দু সাইডে দুটো সাইড টেবিল, দুটো চেয়ার, ওয়ার্ড্রপ, টিভি ক্যাবিনেট সবটাই অ্যারেঞ্জ করা ছিল। সব থেকে ভালো ছিল বাথরুমটা, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, অনেকটা স্পেসিয়াস। কোথাও ঘুরতে গেলে সবার প্রথমে আমি বেডটা দেখি যে যেখানে আমি শোবো সেই জায়গাটা ভালো কিনা, আর যেখানে ফ্রেশ হবো সেই জায়গাটা ভালো কিনা। আর জানলাগুলো খুললে দেখো কি সুন্দর সবুজ আর সবুজ, কি ভালো যে লাগছে। যে দাদা আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছে, আমরা ভাবতেই পারিনি ইনস্ট্যান্ট বুক করাতে এত সুন্দর একটা রুম আমাদেরকে দেবে। আর সত্যি স্টাফগুলোরও বিহেভিয়ার ভীষণ ভালো ছিল, ওদের সার্ভিসও খুব ভালো ছিল। তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। তোমাদের আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর আমরা আজকে সবাই রেড রেড, অতনুটা পুরো রেড নয়, ব্লু অ্যান্ড রেডের কম্বিনেশন। আর আমার ওই একই হলো, হোয়াইট রেড ব্লু সব। আর আমার আর সিনটিটা পুরো প্রপার রেড।
ফাইনালি আমরা বেরোলাম আর পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম, বাই the way তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। কোথায় এসেছি বলে দাও তো একটু।
কোথায় এসছি বলো বাবু? ডুয়ার্সে,
কাশ্মীর এসেছি।
দেখেছো শুধু ছ্যাবলামো করে।
ডুয়ার্সে বলো।
দুয়ার।
হুম, তারপর এটা যেন কোথায় বলো, লাভার এসব। আর আমরা আজকে থাকবো ডুয়ার্সে, কালকেও তো ডুয়ার্সেই আছি না, কালকে অন্য হোটেলে যাব।
হুম
আর তারপর আমরা যাব লাভা, লোলেগাঁও, ঋষভ এগুলোতে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন সিনটি অনেক ছোট ছিল, আর আমরা ওই দিক থেকে এসেছিলাম। যেহেতু আমরা ট্রেনে এসেছিলাম তাই আমরা এই দিক থেকে এসেছিলাম, তাই না বলো? আর এখন যেহেতু আমরা নিজেরা গাড়ি নিয়ে এসেছি তাই আমরা ব্যাক সাইড থেকে এসেছি। তো আমাদের এখানে কালকে রয়েছে জঙ্গল সাফারি, দুটো মনে হয় না, দুটো আছে।
হুম এইবার ভিডিও ভিডিও করতে পারো।
হ্যাঁ চলো তোমাদের ব্যাক, আমি ব্যাক ক্যামেরা করে ভিডিও করি। কি সুন্দর আমার এই জায়গাটা, এত ভালো লাগে। ওই দেখো, দেখতে পেতাম, কপালে নেই হাতি পারাপারের রাস্তা।
এই এইটা দিয়ে
জায়গাটা কেমন লাগে বলো?
ওটাই তো বললাম।
দারুণ না? আমার সব সময় ভালো লাগে,
জঙ্গল টঙ্গল ভালো লাগে।
ভীষণ সুন্দর।
গাছ এখানে আবার এখানে যেমন লোকালিটি আছে, এখানে তোমাদের তোমার ইয়ে চলে এসছে নেটওয়ার্ক।
দিদিনের জন্য নিয়ে যাবি? এখানে কত লোক দাঁড়িয়ে আছে। রাস্তার অবস্থা মোটেও ভালো না, দেখো কিরকম অবস্থা, সরু রাস্তা। শিনু কি ভাল লাগছে না? রাতে আসতে পারবে?
চলো উঠে পড়ো এবার। হ্যাঁ কেন হয় কিসে?
রাতে ভয় লাগবে না?
মূর্তি। হ্যাঁ ওকে বলো মূর্তি, গোপাল না কি নাম, পিন্টু। ব্যাস।
বললে যেন নামটা মূর্তি। এখন জল অনেক কম, তাই না? টেস্টি খাবি?
মোমো খাবো।
ভালো। মূর্তি নদী দেখে আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। যাওয়ার সময় যদি আমি কোনো দোকান দেখি তাহলে আমাকে দুটো টপ নিতে হবে। আর এখানে খাবারগুলো না এত টেস্টি ছিল, মুড়ি মাখা, পেয়ারা, মোমো, ভেজ পকোড়া, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, পেটটা পুরো ভরে গেছে। এখন জানি না দুপুরবেলার ভাত খেতে পারবো কিনা, যদি খেতে পাই তাহলে খাবো। আর অতনুকে বললাম আজকে যেহেতু ক্রিসমাস বড়দিন, তো একটা তো কেক নিতেই হবে, মিয়ামোর যদি সামনে পড়ে তাহলে ওখান থেকে একটা ছোট কেক নিয়ে নেব, একটু মিষ্টি মুখ। এই ফোনটা মিউট করো,
এটা কি?
এটা লাগবে না, এটা তুলে নি, এটা আমাদের লাগবে না।
এটা লাগবে না।
কিছুই তো নেই সেরকম। হুম, সাবধানে নিস, ফেলিস না।
গভর্নমেন্টে হয় না, ফোনে কথায় গভর্নমেন্ট মানে না।
ও সে তো মানবে না, রুলস যেটা সেটাই।
হ্যাঁ,
লাঞ্চ হয়ে গেছে, এখন বাজে চারটে। রুমটা মেসি হয়ে রয়েছে, এখন আর পরিষ্কার করতে পারছি না বাবা।
পয়সা করবো কি করতে, কারণ কালকে বেরিয়ে যাবো।
খেয়ে দেয়নি, একদম খেয়ে দিয়ে বলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে জাস্ট শোবো। আর এই টি শার্ট দুটো আমি কিনেছি, কি আর দেখাবো আমার ব্লান্ডার।
আরে ঠান্ডা পড়লে তুলিস না তো। চল বাবু যা, শুয়ে বস।
এই টি শার্ট দুটো নিয়েছি, একটা নিয়েছি লাইট গ্রিন কালারের, এগুলো আমি বাড়িতে পরে ফেলতে পারবো। এই একটা একই রকম টি শার্ট, এই তুমি এসো না। আর এই একটা ডিমের কুসুমের কালার। ওই দেখো গুটি গুটি পায়ে এসে বসলো। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, চিকেন। কথাও ঠিকঠাক বলতে পারছি না, ঠান্ডায় জমে যাচ্ছে, এত ঠান্ডা। আর গ্রিন স্যালাড, রুটি।